এই যে দেখছেন লাউয়ের খোসা, এগুলো তো সবাই ফেলে দেয়। এইটা দিয়ে আমি আজ একটা রেসিপি বানাবো। তো দেখবেন এটা রেসিপিতে লাগবে রসুন, কাঁচা লঙ্কা আর পোস্ত। এইটা বেটে আপনি কড়াতে শুকনো শুকনো করে করে আর গরম ভাতের সাথে খাবেন, দারুণ লাগবে। আর খেয়ে পরে আমাকে বলবেন যে কেমন লাগে, কমেন্ট করে জানাবেন। দেখছেন এই লাউ চোপটা ভালো করে ধুতে হবে, এই বালি ধুলা থাকে তো, তো কেটে পরে ধোয়া চলবে না। এরপরে আমি ছোটো ছোটো করে কাটবো। এই ভালো করে এরপর ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে ছোটো ছোটো করে কাটবো। এবারে কাটিয়ে রাখছি। তারপরে মিক্সিতে পিসবো রসুন, কাঁচা লঙ্কা, পোস্ত। দেখুন এই লাউ খোসাটাকে ছোট ছোট করে কাটিয়েছি, আর এই রসুন আর চারটে কাঁচা লঙ্কা আর পোস্ত আর পরিমাণ মতো নুন। এরপরে ওই মিক্সচারের জারে একে দিয়ে দিব, দিয়ে দিচ্ছি। এরপরে কাঁচা লঙ্কা, পোস্ত আর রসুন এটার সাথে দিয়ে দিব। দিয়ে নুন দিয়ে দেবো এক চামচের মতো। ছোটো চামচের এক চামচ নুন, বাস। এরপরে একে মিক্সার জারে পিসবো। এরপরে দেখুন মিক্সিতে পিষে নিয়েছি। এরপরে কড়াইয়ে সরিষার তেল দিয়েছি। তেলটা একটু গরম হলেই এটাকে দিয়ে দেবো। দিয়ে খুন্তি করে নাড়বো, নেড়ে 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 শুকনো করে নেবো, একদম জলটা শুকনো করে নেবো, তাতে হয়ে যাবে। এরপর দিচ্ছি দেখুন, এই যে শুকনো শুকনো করে নেবো, একদম জলটা একদম শুকনো হয়ে যাবে, তখন হবে। এরপরে লাউ খোসা কোনোদিন ফেলবেন না, কচি কচি লাউ নিয়ে আসবেন বাজার থেকে আর খোসাগুলো সব রাখিয়ে দিবেন। খোসাগুলো দিয়ে কি সুন্দর রেসিপি হয়, আর এটা খাওয়ার পক্ষেও ভালো, ডায়াবেটিসদের খুবই ভালো।
কি সুন্দর হয়েছে। একবার বানায় খায় দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন হয় রান্নাটা হয়। আর শেয়ার করবেন আর সে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।